আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ইউরোপের কোন কোন দেশে বেতন বেশি হয়ে থাকে। ইউরোপ পৃথিবীর অন্যতম একটি উন্নত মহাদেশ। ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন বেশি হয়ে থাকে। ইউরোপে পড়াশোনা ও কাজের উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশে বেতন বেশি তা জানা উচিত। আয়ের ভিত্তিতে ইউরোপের সাধারণত তিন ক্যাটাগরিতে দেশ রয়েছে: উচ্চ আয়ের দেশ, মধ্যম আয়ের দেশ ও নিম্ন আয়ের দেশ। পশ্চিম ইউরোপের দেশগুলোতে সাধারণত উচ্চ আয়ের দেশ আর পূর্ব ইউরোপের দেশগুলোতে মধ্যম ও নিম্ন আয়ের দেশ। ইউরোপে যেতে আগ্রহীদের উচিত ইউরোপের কোন দেশে বেতন বেশি জেনে উচ্চ আয়ের দেশগুলোতে পাড়ি জমানো। এছাড়া ইউরোপের সর্বনিম্ন বেতন কত, কোন দেশে কাজের চাহিদা বেশি ইত্যাদি সম্পর্কে জানতে হবে। ইউরোপের কোন কোন দেশে বেতন বেশি? ভাগ্য পরিবর্তন ও উন্নত জীবনের আশায় মানুষ বৈধ ও অবৈধভাবে বিভিন্ন দেশ থেকে ইউরোপে পাড়ি জমাচ্ছে। বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা কিংবা চাকরির উদ্দেশ্যে যেতে চাইলে ইউরোপের কোন দেশে বেতন বেশি তা জানতে হবে। ইউরোপের বিভিন্ন দেশের প্রতি মাসে সর্বনিম্ন বেতন ও গড় বেতন জানলে ধারণা পাবেন। ইউরোপের বেতন কাজের ক্যাটাগরি ও দেশের অবস্থান অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। মধ্যম ও পূর্ব ইউরোপের দেশগুলোতে সাধারণত কাজের বেতন কম হয়ে থাকে। এছাড়া পশ্চিম ইউরোপের দেশগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। বর্তমানে ইউরোপে কাজের ভিসার বেতন প্রায় 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। কাজের দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে ইউরোপের বেতন বেশি পাওয়া যায়। ইউরোপের যেমন উন্নত দেশ রয়েছে, তেমনি কিছু উন্নয়নশীল দেশ রয়েছে। ইউরোপের উন্নয়নশীল দেশগুলোতে কাজের বেতন কম হয়ে থাকে। বর্তমান ইউরোপের সর্বনিম্ন বেতন প্রায় 551 ইউরো। পূর্ব ও মধ্য ইউরোপে দেশগুলোতে সর্বনিম্ন বেতন কম হয়ে থাকে। ইউরোপের সর্বনিম্ন দেশগুলোর বেতন হচ্ছে Bulgaria 551 euro, Hungary 707 euro, Romania 814 euro, Latvia 740 euro, Croatia 970 euro. ইউরোপের বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বাংলাদেশ থেকে পড়াশোনা কিংবা কাজের উদ্দেশ্যে ইউরোপে যেতে আগ্রহীদের ইউরোপে কোন কাজের চাহিদা বেশি জানতে হবে। বর্তমান ইউরোপের plumber, welder, electrician, driving, food delivery man, construction শ্রমিক, ক্লিনার, পেইন্টার, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, ফ্যাক্টরি ওয়ার্কার ইত্যাদি কাজের চাহিদা বেশি রয়েছে। তো অনেকে জানতে চান ইউরোপের কোন দেশ মুসলিম। ইউরোপের দেশ কসোভোতে মুসলিমের সংখ্যা বেশি। ইউরোপের কোন দেশে সবচেয়ে ভালো? ইউরোপের সবচেয়ে ভালো দেশ হচ্ছে ফ্রান্স, ইতালি, জার্মানি। তবে এটি ব্যক্তিগত পছন্দের উপর ভিত্তি করে পরিবর্তনশীল। ইউরোপের কোন কোন দেশে ইনকাম বেশি?
ইউরোপের দেশ লুক্সেমবার্গে ইনকাম বেশি হয়ে থাকে। ইউরোপের কোন দেশে যাওয়া সহজ? ইউরোপে France, Portugal, Malta, Switzerland, Austria, Hungary, Netherlands ইত্যাদি দেশে যাওয়া তুলনামূলক সহজ হয়ে থাকে। ইউরোপের কোন দেশে ইনকাম সবচেয়ে কম? ইউরোপের দেশ বুলগেরিয়াতে কাজের বেতন সবচেয়ে কম হয়ে থাকে। ইউরোপে কোন দেশে কাজের চাহিদা বেশি? ইউরোপের দেশ জার্মানিতে কাজের চাহিদা অনেক বেশি হয়ে থাকে। তো আজকে এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।